প্রিয় বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিসসালাম সারা পৃথিবীর জীবকে একবেলা খাবার খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। অতপর তিনি এমন দৃশ্য দেখলেন যা দেখে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তিনি কি এমন দৃশ্য দেখেছিলেন? জৈনেক বিশিষ্ট সাহাবী থেকে বর্ণিত আছে যে হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব ও নবুয়তি লাভ করেছিলেন। সেই সাথে তিনি লাভ করেছিলেন ধনসম্পদ, সুখ স্বাচ্ছন্দ্য ও খাবারের প্রাচুর্য। তাই একদিন তিনি মনের আনন্দে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টি জীবকে একবেলা খাওয়াতে চাই। এই বিষয়ে তোমার আদেশ পেলে আমি আয়োজন শুরু করব। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামের ফরিয়াদের কথা শুনে তাকে জানালেন, তুমি এই বিশাল আয়োজন সুষ্ঠুভাবে সমাধান করতে পারবে না, কারণ আমার সৃষ্টি জীবের সংখ্যা অনেক। তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। সকল প্রাণীর খাদ্য জোগাড় করা তোমার পক্ষে সম্ভব নয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম এ কথায় আশ্বস্ত হতে পারলেন না। তাই তিনি আল্লাহর দরবারে আবদারের স্বরে বললেন, হে প্রভু, তোমার যদি সম্মতি থাকে তবে আমি নিশ্চয়ই পারব। অতএব তুমি দয়া করে আমাকে সম্মতি প্রদান করো। আল্লাহ তাআলা নবীর আবেদন মঞ্জুর করে বললেন, হ্যাঁ, আমি সম্মতি দিলাম, এখন চেষ্টা করে দেখো। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার অনুমতি লাভ করে আয়োজন আরম্ভ করে দিলেন। জিন দ্বারা ময়দান পরিষ্কার করা ও সাজসজ্জা করার ব্যবস্থা করলেন। অতপর খাদ্য খাদক সংগ্রহ ও তৈরির কাজে মনোনিবেশ করলেন। মানুষ ও জিন উভয় জাতের কয়েক লক্ষ কর্মচারী নির্বাচন করলেন। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানা ধরনের খাদ্যদ্রব্য এনে সেখানে জমা করা আরম্ভ হলো। এক হাজার বর্গ গজ আকৃতির পাতিল জমা করা হলো। সাত হাজারের বেশি গামলাগুলো ছিল এক একটি পুকুরের ন্যায় বড়। পেয়ালা, গামলা, গ্লাস ইত্যাদির মাপ সংখ্যা নির্ণয় করা সম্ভব ছিল না। এই অনুষ্ঠানে গরু জবেহ করা হলো লক্ষাধিক। মেষ, মহিষ, দুম্বা ইত্যাদি জাতের পশুও অনুরূপ সংখ্যক জবেহ করা হয়েছিল। এই অনুপাতে পাহাড়ের ন্যায় স্তূপ করে অন্যান্য খাদ্যাদি জমা করা হয়েছিল মাঠের অর্ধেক জুড়ে। দীর্ঘ আট মাস যাবৎ সংগ্রহ অভিযানের পরে হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। অসংখ্য কর্মচারী একযোগ কাজ করার মাত্র চল্লিশ দিনের মধ্যে রান্না হয়ে গেল। এক নির্দিষ্ট তারিখে সমস্ত সৃষ্টিজীবকে দাওয়াত করা হয়েছিল। তারা একদিন পূর্বে ময়দানে জমায়েত হতে আরম্ভ করল। হযরত সুলাইমান আলাইহিসসালামের উদরপূর্তির দাওয়াতের খবরে অনেকে দুই একদিন যাবৎ উপবাস থেকে হাজির হয়েছে, যাতে উত্তম খাদ্য অধিক পরিমাণ খাওয়া যায়। হযরত সুলাইমান আলাইহিসসালাম ময়দানের পার্শ্ববর্তী সমুদ্রের মধ্যে শূন্যে বাতাসের উপর তার সিংহাসন দাঁড় করে রাখলেন, যাতে তার পক্ষে মেহমানদের দেখাশোনা করা সম্ভব হয়। নির্দিষ্ট দিনে ভোরবেলা সমুদ্র থেকে বিশাল পাহাড়ের ন্যায় দানবাকৃতির এক মাছ সমুদ্রের পানি ঠেলে মাথা উত্তোলন করে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, তোমার দাওয়াত পেয়ে আমি এখানে এসেছি। এখন খাবার কি আছে আমাকে দাও। প্রতিদিন আল্লাহ তাআলা সূর্য উদয়ের পূর্বেই আমাকে খাবার দেন। আজকে তোমার দাওয়াতের কারণে সে খাদ্য খেতে পারিনি, অতএব ক্ষুধার যন্ত্রণায় খুব অস্থির হয়ে পড়েছি। দয়া করে আমাকে খাবার দাও। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, একটু থামো, আমার সকল মেহমানরা আসলে একত্রে খাবার দেব। মাছ বলল, ততক্ষণ আমার ধৈর্য থাকবে না, যদি তুমি দয়া করে এখন কিছু দাও তবে খেয়ে যাব, না হয় উপবাসী হয়ে চলে যাব। হজরত সুলাইমান আলাইহিসসালাম দেখলেন সে নিরুপায়। যদি মাছকে খালি মুখে ফেরত দেওয়া হয় তবে ভীষণ কলঙ্ক হবে। তার চেয়ে কিছু খাবার দিয়ে তাকে আগে ভাগে বিদায় দিলেই এদিকের আয়োজন ভালো হবে। তাই তিনি মাছকে বললেন, যদি তুমি অপেক্ষা করতে না পারো তাহলে ময়দানে যে সমস্ত খাবার আছে তা থেকে যা তোমার পছন্দ হয় তাই খেয়ে যাও। মাছ তখন দীর্ঘ আট মাসের সংগৃহীত খাবার সমস্ত খাদ্যস্তূপ এক গ্রাসে খেয়ে ফেলল এবং চিৎকার দিয়ে বলল, বাকি আর কোথায় কি আছে দাও। আল্লাহ তাআলা প্রতিদিন আমাকে তিন গ্রাস খাবার দিয়ে থাকেন। আজকে তোমার এখানে বেশি খাবার পাবো বলে আশা করে এসেছি, এখন মাত্র এক গ্রাস খাবার দিলে, বাকি খাবার কোথায়? হজরত সুলাইমান আলাইহিসসালাম এই দৃশ্য দেখে বেহুশ হয়ে সিংহাসনের পাশে পড়ে গেলেন। সমস্ত উপস্থিত মেহমানগণ এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। তারা কত আশা নিয়ে দাওয়াত খেতে এসেছিলেন, কিন্তু একটি মাছ সব কিছু সাবার করে দিল। এখন তারা আর কি খাবে? সকলের মুখ মলিন হয়ে গেল। কর্মকর্তা কর্মচারী সকলেই হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট গিয়ে হাজির হয়ে দেখল তিনি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছেন। তখন আর কারও বিবেক বুদ্ধি স্থির রইল না, যে যেখানে ছিল নির্বাক অবস্থায় দাঁড়িয়ে রইল। মেহমানবৃন্দ এ অবস্থা দেখে যে যার যার পথ ধরল। দীর্ঘ সময় পরে হজরত সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ফিরল। তখন তিনি সেজদায় পড়ে আল্লাহর দরবারে আর্জ করে বললেন, হে দয়াময়, আমি তোমার হুকুমে যে উপাত্তপনা জাহির করেছি তার উপযুক্ত জবাব আমি পেয়েছি। তুমি আমার এ অপরাধের ক্ষমা করো। এ কথা চিরসত্য যে তুমি ছাড়া এই রিজিকের মালিক আর কেউই হতে পারে না। আমি এত বড় সাম্রাজ্যের অধিপতি হয়ে এত খাদ্য সম্ভার করেও মাত্র একটি জীবের এক বেলার খাদ্য আমি দিতে সক্ষম হইনি, আর তুমি সারা জাহানের সমস্ত জীবের খাদ্য প্রতিদিন নিয়মিতভাবে দিয়ে আসছ, যাতে একটি প্রাণীও অনাহারে থাকছে না। অতএব তোমার কুদরত অসীম, যা বোঝার ক্ষমতা আমার নেই। আমার এ অবাঞ্ছিত আশা করা ছিল মহা অন্যায় কাজ, যা আমি নিজ জ্ঞান থেকে বুঝতে পেরেছি। এখন তুমি আমাকে ক্ষমা না করলে আমি সেজদা থেকে মাথা উত্তোলন করব না। নবী তওবা আল্লাহ কবুল করে ক্ষমা প্রদান করেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই ঘটনার পরে জীবনে আর কোনো দিন লজ্জায় আকাশের দিকে তাকাননি। বাকি জীবন তিনি এমন বিনম্রভাবে কাটিয়েছেন যা নজরবিহীন। তিনি বাকি জীবনে আর রাত্রিবেলায় ঘুমাননি, সারা রাত তিনি এবাদতের মধ্যে কাটিয়ে দিতেন।